আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করব। অল্প উপকরণে বানিয়ে দেখাবো মোগলাই পরোটা। চলো দেখে নেওয়া যাক। এক কাপ ময়দা দিয়ে মোগলাই পরোটা বানিয়ে নিব। হাফ চামচ লবণ দিলাম, এক চামচ কালো জিরে দিলাম। অল্প অল্প পানি দিয়ে মেখে নিব। অল্প অল্প পানি দিয়ে এভাবে মথে নিতে হবে যাতে ডোটা অনেক সফট হয়। রেখে দিলাম বিশ মিনিটের জন্য। একটা বাটিতে দুটা ডিম ফেটে নিব। স্বাদ মতন লবণ দিলাম। ভালোভাবে চামচ দিয়ে ফেটে নিতে হবে। গরম তেলে ফাটানো ডিমটা দিয়ে দিলাম। হালকা করে ডিমটা ভেজে নিব। ডিমটা একবারে ভাজা যাবে না। আমি এক চামচ গুঁড়ামরিচ দিয়ে দিলাম। চালটা হবে স্বাদ অনুযায়ী। পরিমাণ মতন ধনে পাতা কুচি। আপনারা চাইলে পেঁয়াজ কুচি দিতে পারেন, কাঁচামরিচ কুচি দিতে পারেন। কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। নিচের পাশটা ভালো মতন হলে নামিয়ে নিব। চলে আসলাম বিশ মিনিট পরে। ডোটা আরও বেশি সফট হয়ে গেছে। ডোটা ভালো করে আবারও মথে নিতে হবে। সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে নিলাম। ডোটা ময়দা দিয়ে মেখে রুটি বানিয়ে নিব। রুটিটা সাধারণ রুটি থেকে বড় হবে। আপনারা চাইলে ছোট করে রুটি বানিয়ে নিতে পারেন। রুটিটা বড় করে বানাইলে সময় কম লাগবে, এতে অনেকগুলা মোগলাই হবে। ভাজা ডিমটা রুটির উপরে দিয়ে ভালো করে রাউন্ড শেপ দিয়ে চেপে নিব। আমার টিপসগুলো ফলো করলে অল্প উপকরণ দিয়ে খুব সহজে মোগলাই বানাতে পারবেন। এর উপরে সামান্য ময়দা ছিটিয়ে দেব। আলতোভাবে বেলে নিব, বেশি চেপে বেলা যাবে না।
একটা প্যানে মোগলাই রুটি দিয়ে দিব। রুটিটা প্রথমে ছেঁকে নিতে হবে। অল্প অল্প করে তেল দিয়ে দিব। পরোটার মতন ভেজে নিব। এখানে আমি অল্প পরিমাণ তেল দিয়ে ভেজে নিব। চুলা লো হিটে করে ভাজবো। কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। একটু কালার আসার জন্য এপিট ওপিট করে ভেজে নিব। এই তো হয়ে গেল, নামিয়ে নিব এখন। একটা ছুরি দিয়ে সাইজ মতন কেটে নিব। মোগলাইটা ঠান্ডা হয়ে গেলে কাটতে হবে। খুব সহজে অল্প উপকরণ দিয়ে হোটেলের স্টাইলে ঘরে বসে মোগলাই বানিয়ে নিতে পারেন। বিকালে নাস্তা হিসাবে ঝটপট করে বানিয়ে নিতে পারেন। আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিন। আপনাদের কমেন্টগুলো আমার খুবই ভালো লাগে। এভাবে আমার পাশে থেকেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।